রাস্তা বারিন্দা দেখি সম্পূর্ণ বারিন্দা,
এটা রাগে খালি ওটা করা হইল, বুঝছেন নি?
ও সম্পূর্ণ দেখো।
এই দেখেন, এদিকেও ইয়ে করছে তারা।
রাগে রাগে
জায়গা দেখি দেখি।
এই যে।
হে বাড়াইলে কালকে।
দিদি, শুনলাম কালকে রাত্রে আপনার নাকি আপনার বাড়িতে হামলা হয়েছে, কে বা কারা করছে?
হামলা করছে এটা বিজেপির কার্যকর্তা আসলো বিনয় সিংহ, মাতই সিংহ এবং পূর্ণজিৎ সিংহ, জয়ন্ত দেববর্মা, অনিমেষ মালাকার, অর্পণ মালাকার, নিধির মালাকার আর উদয় সিংহ, উদয় দেববর্মা আসলো। আর আরও যেন নামটা এটা জানি আমি জানি না, তারা সবে আসলো। আইসে বাড়িতে আইয়া তারা প্রথমে আমরা গাড়ির গ্লাসটা বাং গেটটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে গেটটা ভাঙছে, ভাঙ্গিয়া বাড়ি ঢুকছে, ঢুকিয়ে আগে খুঁজে এই লাইটটা ভাঙ্গার লাগে, লাইটটা ভাঙ্গালে তো সব কিছু তার সুবিধা হইব, অন্ধকার হইয়া যাইব। আর তারা তো সেখানে সাইডে প্রবলেম করিয়া আইছে, আমার বাড়িতে সব সাইডে গেছে দেখাত। তারা এই সুযোগে আমাদের বাড়িতে আসলো। আমি আর আমার ছোটো ভাই মাইয়া আসলো দশ বছরের, আমরা আসলাম বাড়িতে। থাকার কারণে তারা আইসে, আইয়া প্রথমে আইয়া আমার স্বামীর এই গাড়িটা ভাঙছে, মাল গাড়িটা ভাঙছে, ভাঙ্গাইয়া তারা লাগে হচ্ছে লাইটটা ভাঙবো, লাইটটা ভাঙবো। লাইট ভাঙ্গা হওয়ার পরে তারা নয়জন সদস্য আইয়া বাইরে ঢুকিয়া এইসব ভাঙ্গাচোরা করিয়া তারা মানে কিছুক্ষণের মধ্যেও তারা মানে আমি ফোন করার সুযোগ পাইছি না, সেলগে যোগাযোগ করার সুযোগ পাইছি না আমি। এর মধ্যে তারা সব কিছু ভাঙ্গা টাঙ্গা করে তারা সব কিছু তাড়াতাড়ি করে তারা সব গেছে গিয়া।
তখন রাত্রে কটা বাজে আনুমানিক?
তখন তো আমরা যখন গাড়িটা নষ্ট আসলো তখন তো অনুমানিক রাত্রে দেড়টা ওটার দিকে পড়ে, একটা দেড়টা দিকে, আমি সঠিক টাইমটা আমার নাই, ঘড়িটা নাই।
ঠিক আছে। তাহলে বিজেপির লোকে আপনার বাড়িতে যে পাঁচ নম্বর ওয়ার্ডে আপনার বাড়িতে হামলা করার কারণটা কি?
ও কারণটা কি, আমরা নির্দল প্রার্থী তাতে আমরা সমর্থন করছিলাম এই কারণে।
তো নির্দল প্রার্থীর নাম কি?
বিজয়া সিংহ এবং চরমতী দেববর্মা। আমরা ও হ, এটা আমরা ডাবল ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ড এটা।
বিজয়া সিংহ, এটা চরমতি দেববর্মা। আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
নান্টু দে।
তো কাল কালকে যারা এই হামলা করছিল তার হাতে কি দা, লাঠি কোনো অস্ত্র আসছিল এরকম?
তার হাতে লাঠি আসলো, রড আসলো, আর এটা আমি দেখছি লাঠি রড আর দা আসলো। দাটা দিয়ে তোমরা গেটটা কুফাইয়া ভাঙছে, আর রডটা দিয়ে গাড়ি গ্লাস ভাঙছে, আর একটা শক্ত একটা লাঠি আসলো, আর এতে দুই আড়াই হাত লম্বা আসলো, আইয়া তারা গ্লাসটি ভাঙছে। এটা দেখছে, দেখে আমার গ্রিলও দেখাইছে, আমি গ্রিলটা খুলার লাগিয়া আমি তো বাড়িতে একা আসলাম, আমি এটা গ্রিলটা খুলছি না, আমার দশ বছরের মাইয়ারে লইয়া আমি। তো আমার শ্বশুর তারা তখন এবারে হামলা এটা শব্দ পাই আমার শ্বশুর তাড়াতাড়ি আইছে, আবার সঙ্গে সঙ্গে তারা সব বাগিয়া গেছে গিয়া।
তো আপনার কি কোনো অশ্লীল ভাষায় গালিগালাজ করছে?
গালিগালাজ তো করছে স্যার, আমি তো মণিপুরি ভাষা সব তো বলতে পারবো না স্যার, আমি তো মণিপুরি ভাষা জানি না। তারা তো তারা ভাষাতে গালাগালিও করছে, আর আমরা বাঙালিরাও কিছু অল্প স্বল্প গালাগালি করছে।
হুম হুম।
তারা ও রাস্তা বাইরে যায় সময় আমার শ্বশুর তারা যখন আয় আমরা বাড়িতে।
মানে তাহলে আপনার কি প্রাণনাশের কোনো এরকম ভয় পাইতেছেন?
এটা স্যার আমি যদি আজকে যে আমার এই গ্রিলের গেটটা যদি খুলতাম তখন আমার প্রাণেরটা ওইতো পারলো না, কারণ তারা যেভাবে গ্রিলে ধাক্কা দিছে সবে মিলিয়া, তখন আমার মানে আমার মনে খুবটা আমার কষ্ট হয়েছে, ভয় পাইছি স্যার আমি।
খুব ভয় পাইছেন আপনি? একদম একদম। তো আপনার স্বামীর নাম কি?
এটা নান্টু দে।
আর এটা পাঁচ নম্বর ওয়ার্ড। তো আপনি এখন কি চাইতেছেন?
ও পাঁচ নম্বর। আমি চাইছি সেটা সুবিচার হোক। আমরা তো কোনো কেউ কোনো খারাপ ব্যবহারও করছি না, কেউ আমরা কোনো কিছু করছিও না। আমরা যেহেতু আমরা ভালো লাগছে প্রার্থীর, আমরা প্রার্থীর সমর্থন করছি, এর কারণে তারা আজকে আমরা বাড়িতে হামলা করছে। আর কিছুদিন আগ থেকেও তারা আমার শ্বশুরদেও হুমকি দিছে যে আপনারা এইরকম ওইরকম।